আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ডেইলি মুসলিম টিভি চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি গর্ভবতী নারীদের মারাত্মক কিছু ভুল ধারণাসমূহ, নেক সন্তান হওয়ার আমলসমূহ এবং যাদের বাচ্চা হয় না তারা কোন আমল করলে বাচ্চা হবে, এই সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এবং মিজানুর রহমান আজহারী হুজুর গর্ভবতী মায়েদের সম্পর্কে কি বলেন তাও আমরা দেখব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি খারাপ কিছু শিখবেন না। আসুন দেরি না করে মূল আলোচনায় চলে যাই এবং আজহারী হুজুর কি বলেন তা দেখে আসি।
বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন থেকেই বাচ্চা কান দিয়ে শুনতে পায়। সুবহানাল্লাহ কইবেন না? এই জন্য পেটের বাচ্চা নিয়ে যদি হিন্দি সিরিয়াল দেখেন, ওইটাও বাচ্চা শোনে, ঠিক কি না? পেটে বাচ্চা নিয়ে মেয়েগুলা যদি নাচানাচির অনুষ্ঠানে যায়, গায়ে হলুদে যায়, হিন্দি সিরিয়াল গুলো দেখে, হিন্দি সিনেমা দেখে, ওইটার একটা প্রভাব বাচ্চার কানে আছে না নাই? আর পেটের বাচ্চাটারে নিয়ে প্রতিদিন সকালে রাতে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, ওইটার প্রভাবও বাচ্চার কানে আছে না না? এজন্য the decision is yours, সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন।
আমাদের গর্ভবতী মা বোনরা যে ভুলগুলো গর্ভস্থ সময়ের প্রথম থেকে করতে থাকে তা আমি বিস্তারিত আলোচনা করছি। প্রথম মারাত্মক ভুলটি হলো, আমাদের সমাজে প্রচলন আছে যে গর্ভবতী নারী কোনো মৃতের ঘরে যেতে পারবে না, গেলেও মৃত ব্যক্তির পাশে বসতে পারবে না। অনেকে এ বিষয়ে কুধারণা করে যে যদি মৃত লোকের পাশে যায় হয়তো গর্ভের সন্তানের উপর কোনো ধরনের কুপ্রভাব পড়তে পারে। এ ব্যাপারে ওলামায়ে কারাম বলেন যে এইসব হলো দুর্বল ইমানের লোকদের কথা। এই বিষয়ে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে কোনো নিষেধাজ্ঞা আসে নাই। গর্ভবতী নারীদেরকে মৃত লোকের সঙ্গে যেতে ইসলাম ধর্মে কোনো ধরনের বাধা নাই। অথচ মানুষ মৃত্যুবরণ করলে সে যদি নেককার হয় তাহলে সেখানে রহমতের ফেরেশতা আসে, রহমত নাজিল হতে থাকে। সুতরাং এ ধরনের নেক লোক মৃত্যুর পর সেথায় গেলে বরকতই হাসিল হবে। দ্বিতীয় মারাত্মক ভুলটি হলো, আমাদের সমাজে গর্ভবতী নারীদের ব্যাপারে অনেকে বলে যখন চন্দ্রগ্রহণ হয় কিংবা সূর্যগ্রহণ হয়ে থাকে তখন গর্ভবতী নারী কোনো ধরনের লোহাতে হাত লাগাবে না। অথচ এ ব্যাপারে ইসলামী শরীয়ত ও ওলামায়ে কেরাম বলেন যে এ ধরনের কথাগুলি হলো কুসংস্কার। এই বিষয়টি সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেতে আমাদের চ্যানেলে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ সম্পর্কে একটি মিজানুর রহমান আজহারী হুজুরের ভিডিও আছে, আপনারা চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। তৃতীয় মারাত্মক ভুলটি হলো, আরেকটি বিষয় খুব বেশি এখন চালু হয়ে গেছে, তা হলো আল্ট্রাসাউন্ড বা আল্ট্রাসনোগ্রাফি।
এই আল্ট্রাসনোগ্রাফি করে ছেলে নাকি মেয়ে আগে থেকেই জেনে নেয়া। ওলামে কেরাম এ ব্যাপারে ফতোয়া দিয়েছেন যে যদি কেহ গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে শুধুমাত্র তা জানার জন্য আলট্রা করায় তা সমীচীন নয় বা উচিত নয়, কারণ আগে থেকেই গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে তা জেনে ফেললে বিভিন্ন রকমের ফিতনা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। তবে যদি গর্ভের বাচ্চার পজিশন বা কীরকম আছে এইটা জানার জন্য আলট্রা করানো হয় তাহলে শরীয়তে জায়েজ আছে। চতুর্থ মারাত্মক ভুলটি হলো, গর্ভবতী নারী যখন আট কিংবা নয় মাসের গর্ভবতী হয়ে যান তখন অনেকে সিজদা করতে অপরাগ বা অনিচ্ছায় বলে নামাজই ছেড়ে দেন, অথচ ইসলাম তাদের জন্য সহজ করে দিয়েছেন। যদি জমিনে সিজদা করা খুবই কঠিন হয়, এ ধরনের মহিলা যারা জমিনে বসে সিজদা করতে পারেন না তাদের জন্য ইসলামী শরীয়তে এ সুযোগ রেখেছে যে সে নারী চেয়ারে বসে ইশারায় সিজদা করে নামাজ আদায় করতে পারবে। এবার আসুন গর্ভবতী নারীরা গর্ভ অবস্থায় কি কি আমল, দোয়া ও ওজিফা পাঠ করবে তা জেনে নেই। গর্ভকালীন অবস্থায় নারীরা সবসময় যেসব কুরআনী দোয়াসমূহ পাঠ করবে তা হলো, নেক সন্তানের জন্য সূরা সাফফাত এর একশো নং আয়াত নাম্বার আপনারা পড়তে পারেন। প্রতিনিয়ত সূরা সাফফাত পড়লে ইনশাআল্লাহ নেককার সন্তান জন্ম নিবে। সন্তান নামাজি হওয়ার জন্য সূরা ইব্রাহিমের চল্লিশ নাম্বার আয়াত পাঠ করতে পারেন। পবিত্র সন্তানের জন্য সূরা আলে ইমরান আটত্রিশ নং আয়াত নাম্বার পাঠ করতে পারেন। সূরা ইউসুফ পড়লে গর্ভের সন্তানের রুহানি ও জিসমানি চেহারা উভয় দিক সুন্দর হয়। সূরা মুহাম্মদ পড়লে গর্ভের সন্তান সুন্দর চরিত্রের অধিকারী হয়। অনেক গর্ভবতী মা গর্ভ নষ্ট হয়ে যাওয়ায় ভয় করেন। গর্ভ নষ্ট না হওয়ার জন্য হেফাজত থাকার জন্য সূরা রাদ এর আট নং আয়াত একুশ বার পাঠ করে নিয়মিত মা নিজের পেটে ফুঁক দিবেন, ইনশাআল্লাহ গর্ভের সন্তান সহি সালামতে থাকবেন। বাচ্চা নেককার হওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে বাচ্চার মাকে সব ধরনের হারাম খাদ্য থেকে বেঁচে থাকা, এমনকি কোনো সন্দেহযুক্ত খাবারও না খাওয়া, কারণ হারাম খাবার দ্বারা রক্ত নাপাক হয়ে যায়, আর নাপাক রক্ত দ্বারা গঠিত ভ্রূণ কিভাবে নেককার হবে বলে আশা করা যায়। এছাড়াও সন্তান গর্ভে থাকাকালীন মায়েদের উচিত বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করা, নিয়মিত নামাজ আদায় করা এবং ধর্মীয় বই পড়া। এ সময়ে মায়েরা যে কাজগুলো করে থাকেন সন্তানের আচরণের উপর তার প্রভাব পড়ে। এই সময় টিভি সিরিয়াল, বিশেষ করে হিন্দি মুভি, ভারতীয় সিরিয়াল সমূহ, অশ্লীল ছবি, নাটক এসব থেকে সম্পূর্ণভাবে বিরত থাকার চেষ্টা করবেন। বেশি বেশি আল্লাহওয়ালাদের কিতাব পড়া চাই, এতে করে আল্লাহওয়ালাদের গুণাগুণ বাচ্চার মধ্যে আসতে থাকবে। আল্লাহ তাআলা সকলকে নেককার সন্তান দান করুন, আমাদের সবাইকে বুঝার এবং আমল করা তৌফিক দান করুক। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোন ইসলামিক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণে আপনাদের সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।